তো আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, মুমিন যে হবে রে, সে যখন আমার কোরআনের আয়াতকে শুনবে, সে যখন আমার জিকিরকে শুনবে, তখন তার ঈমান বাড়বে। আর যে বেঈমান হবে তার অন্তর চার্জ হবে না, তার ঈমান বাড়বে না, ওই খালিয়া ডিব্বার মতো, প্লাস্টিকের জারের মতো পড়ে থাকবে, তার ঈমান বাড়বে না। যেহেতু কোরআন নিজেই বলেছেন, কোরআন কি বলেছেন কি বলেছেন? হে কোরআন তুমি বলো, তুমি পৃথিবীতে কখনো এসেছো, কোন জায়গায় এসেছো, তুমি কেন এসেছো তুমি বলো। তো কোরআনকে বলেন, কোরআন তুমি কোথায় এসেছো তুমি বলো। কোরআন নিজেই বলছেন, লা উকসিমু বিহাদাল বালাদ, আমি কোরআন দুইখানা শহরের মধ্যে এসেছি, একটা হলো মক্কাতুল মুকাররমা আর একটা হলো মদিনাতুল মুনাওয়ারা। এই দুই জায়গায় আমি কোরআন নাজিল হয়েছি। কোরআন ঠিক আছে বুঝলাম, তুমি মক্কা এবং মদিনাতে এসেছো, কোরআন তুমি কত সালে এসেছো, কত খ্রিস্টাব্দে এসেছো তুমি বলো। এবার কোরআন বলছেন, কোরআন তুমি বলো দু হাজার সালে এসেছো না উনিশশো পঞ্চাশ সালে এসেছো তুমি বলো। তো কোরআন বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, আমি কোরআন রমজানুল মুবারক মাসে এসেছি, দীর্ঘ তেইশ বছর ধরে আমি এই দুনিয়ার বুকে এসেছি। কোরআন বুঝলাম তুমি মক্কা এবং মদিনায় এসেছো, দীর্ঘ তেইশ বছর ধরে তুমি দুনিয়াতে এসেছো। কোরআন এবার তুমি বলো, এবার তুমি বলো দুনিয়াতে তুমি কেন এসেছো তুমি বলো। তো কোরআন বলছেন হুদাল লিন্নাস, আমি মানুষের হিদায়েতের জন্য এসেছি। তাহলে কোরআন মানুষকে হিদায়েত দিতে পারেন, কোরআন মানুষকে রাস্তা দেখাতে পারেন, কোরআন মানুষের ঈমান বাড়াতে পারেন। এই জন্য আল্লাহর নবী বলেন যে ইমানদার হবে রে, সে যখন আল্লাহর আয়াতকে শুনবে, জাদাতুহুম ঈমানা, তখন তার ঈমান বাড়বে। আর বেঈমানের ঈমান, বেঈমানের ঈমান বাড়বে না, কিন্তু যারা ইমানদার তাদেরই ঈমান বাড়বে। দেখেন এখান থেকে একটা কথা, শুধু আপনাদেরকে দুটো দুটো রূপ চেহারা দেখাচ্ছি, একটুক দেখেন। সেটা হচ্ছে কি, মক্কার বুকে মক্কার বুকে এলান হয়ে গেল কিসের? আবু জাহেল, উতুবা, সাইবা যতগুলো মুশরিক ছিল তারা কি করতে লাগলো? তারা একে অপরে বলা বলি করতে লাগলো, মক্কার বুকে সব চলতে দেওয়া যাবে কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না। সব চলতে দেওয়া যাবে কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না। কেন যাবে না? যে এই কোরআন শুনলেই মানুষের ঈমান বাড়ে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন শুনলেই মানুষের ঈমান বাড়ে। কোরআনে জাদু আছে, জাদু জাদু জাদু। কিন্তু তারা যে বলছে তারাও আবার থাকতে পারে না। ওই আবু জাহেল, উতবা, সাইবা তারা বলছে চলতে দেওয়া যাবে না, কিন্তু তারাও থাকতে পারে না। কেমন? এদিকে আল্লাহর নবী রাতের বেলায় কোরআন তেলাওয়াত করেন, আর ওই মুশরিকরা তারা কি করে, কাফেরেরা দূর সাইড দিয়ে তারা ঘরের পিছন দিক থেকে তারাও কোরআন শুনতে আসে। এবার তারা যখন কোরআন শুনে তাদেরকে এতটাই ভালো লাগে, লম্বা ঘটনা, তাদেরকে এতটাই ভালো লাগে যে ফজর হয়ে যায়, তখন তারা একে অপরে বলে, এ চল আর থাকা যাবে না, না হলে মানুষ আমাদেরকে দেখে নিবে। তারা যখন চলে যায়, যেতে যেতে রাস্তায় আবার তাদের সঙ্গে মানুষের দেখা হয়ে যায়। তো তাদের স্লোগান কি? মক্কার বুকে সব চলতে দেওয়া যাবে কিন্তু কোরআন চলতে দেওয়া যাবে না, কারণ কোরআন শুনলেই মানুষের ঈমান ঈমান বাড়ে। তো তারা কি করলো? এবার মক্কার বুকে যেই সমস্ত মানুষেরা হজের জন্য, উমরার জন্য আর ব্যবসা বাণিজ্যের জন্য বিভিন্ন জায়গা থেকে মক্কায় আসছে, তো এবার উতবা, সাইবা, আবু জাহেল তার সঙ্গপঙ্গ সাথীরা তারা কি করলো? তারা এবার এলান করতে শুরু করলো। কিসের এলান? তারা মক্কার বুকে বলতে লাগলো, বলে বেড়াতে লাগলো, ও মক্কাবাসী ভাইয়েরা, ও ভাইয়েরা তোমরা শোনো, যারা তোমরা বাইরে থেকে এখানে আসছো ব্যবসার জন্য, হজের জন্য, তোমাদেরকে একটা কথা বলছি। কথা কি কথা? এই মক্কার বুকে একটা পাগল আছে, পাগল পাগল, জঘন্য পাগল, তোমরা কেউ তার কথা শুনবা না, কেউ তার কথা শুনবা না, কারণ সে হলো একটা পাগল। এরকম ভাবে যখন নবীজির কথা তারা এলান করছে পাগল বলে, তখন মানুষেরা বলছে কি ব্যাপার রে, পাগলের এলান হচ্ছে। তাদের মনে একটা সন্দেহ হলো, এ আবার কেমন পাগল যে যার এলান হচ্ছে, এ কেমন পাগল। ঠিক আছে, আমাদেরকে শুনতে নিষেধ করেছে, দেখতে তো আর নিষেধ করেনি। ওই পাগলকে, পাগলের কথা আমাদের শুনতে নিষেধ করেছে, কিন্তু দেখতে তো নিষেধ করেনি। তখন তারা কি করলো, ওই মানুষগুলো ওই পাগলকে দেখার জন্য তারা নিজের নিজের কানে নিজের নিজের আঙ্গুল ভরে দিল, নিজের নিজের কানে আঙ্গুল এরকম ভাবে ভরে দিল। আঙ্গুল ভরে দিয়ে এবার তারা কি করতে লাগলো, এবার তারা যেতে লাগলো দেখবো পাগলকে। কিন্তু কাকে পাগল বলছেন?
নবীজিকে তারা পাগল বলছেন। এবার নবীজি কি করছেন? কাবার ভিতরে হাতিমের কাছে কাবার দিকে মুখ করে তিনি কোরআন তিলাওয়াত করছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। নবীজির মুখ থেকে যেন বের হচ্ছে কোরআন, আর চতুর্দিকে কাফেরেরা, বেঈমানেরা, দুশ্মনেরা তারা কি করছে? চতুর্দিকে যেন তারা সকলে কানে আঙ্গুল ভরে দিয়ে দেখছেন যে নবীজি কোরআন তেলাওয়াত করছে, এবং তারা মনে মনে ভাবছে যে এ যদি পাগল হয় তো পাগলের চেহারা সুরাত এত সুন্দর হতে পারে না, পাগল কোনোদিন এত সুন্দর হতে পারে না। এ যদি পাগল হয় তো কি এত পড়ছে, কি এগুলো বলছে? তখন তারা কি করলো? একে অপরে তারা নিজের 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 কান থেকে আঙুলগুলো বের করে নিল, দেখি এ কি বলছে, কি পড়ছে। যখন তারা নিজের নিজের কান থেকে আঙুল বের করে নেয়, বের করে নেওয়ার পর তারা শান্তভাবে কোরআন শুনল। কোরআন শোনার পর তারা দলে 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 ইসলাম গ্রহণ করল। ইতিহাস প্রমাণ করছে, তারিখ প্রমাণ করছে, মানুষের মন মানসিকতা যদি ভালো থাকে, মন মানসিকতা যদি ভালো থাকে, আর মতো অবস্থায় যদি সে কোরআন শোনে তাহলে সে ঈমান নিয়ে আসবে। তো আমার আল্লাহ বলেন, মুমিন যে হবে রে, সে যখন আমার কোরআনকে শুনবে, সে যখন আমার কোরআনকে শুনবে তখন তার ঈমান বাড়বে। মুমিন। আর একটা কথা বলে দিই তো, মুমিন মুমিন যে হবে সে যখন আল্লাহর কোরআনকে শুনবে, আল্লাহর আয়াতকে শুনবে, তখন তার ঈমান বাড়বে। দেখেন এখানে আর একটা মজার ঘটনা, এখানে আর একটা মজার ঘটনা, কিন্তু তার আগে আপনাদেরকে আর একটা কথা বলে দেই যে, জি আপনি নাম বলেন, আমি বলে দিচ্ছি। কি নাম? আচ্ছা, পচু মাহাতো, পচু মাহাতো পাঁচশো টাকা দান দিয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হে রাব্বুল আলামিন, তোমার বান্দা তোমার ঘরের জন্য যে নিয়তে যে আশায় দান করেছে মাবুদ, তুমি তার দানকে গ্রহণ করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার।
সুশীল মুরারি, সুশীল মুরারি দুইশো টাকা, তিন কিলো চাল। আর কি স্বপন দিয়েছেন, স্বপন নামে একজন ভাই, সে দিয়েছে দুইশো টাকা। মোহন মোহন বুলবুলি চণ্ডী থেকে পাঁচশো টাকা দান দিয়েছে। হে আল্লাহ, তুমি তাদের দানকে কবুল করো। নাজিব নাজিব কন্ট্রাক্টর, সে পাঁচশো টাকা দান করেছে। তমিজউদ্দিন তমিজউদ্দিন দিয়েছে পাঁচশো টাকা দান। হে আল্লাহ, তুমি তাদের দানগুলোকে সদরে গ্রহণ করে নাও, আল্লাহ কবুল করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, তোমার বান্দারা তোমার ঘরের জন্য যে নিয়তে যে উদ্দেশ্যে দান করেছে মাবুদ, তুমি তাদের দানগুলোকে সদরে গ্রহণ করে নাও। তো আর একটা কথা এখানে, আর একটা মজার কথা শোনেন, কি যেটা আপনাদেরকে বলছিলাম, মক্কার বুকে মক্কার বুকে কুরাইশেরা তারা কি করলো, আল্লাহর নবী যখন মক্কার বুকে আসলেন, আসার পর রিসালাতের কথা, তৌহিদের কথা যখন প্রচার করতে লাগলেন, বলতে লাগলেন মুশরিকদের ভিতরে, বলতে বলতে অনেক মানুষ তারা কি করলেন, আস্তে আস্তে ইসলাম কবুল করলেন, তারা ঈমান নিয়ে আসলেন। যখন তারা ইসলাম কবুল করলেন, ঠিক সে অবস্থায় বেনামিতে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আরো একজন ভাই বেনামিতে এক হাজার দান করেছেন। হে আল্লাহ, তুমি তার দানকে সদরে কবুল করে নাও, আল্লাহ গ্রহণ করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন, জানি না তোমার ঘরের জন্য কে বেনামিতে দান করেছে মাবুদ, এবং একটু আগে দোয়া করলাম আল্লাহ, যে নাম বলে দিলাম আল্লাহ, যারা যে নিয়তে যে উদ্দেশ্যে দান করেছে মাবুদ, তুমি তাদের দানগুলোকে কবুল করে নাও। হে আল্লাহ, তাদের বালা মুসিবতকে দূর করে দাও। আল্লাহ গো, আরও মা বাবার জন্য যারা দান করছে মাবুদ, ছেলে মেয়ের জন্য যারা দান করছে মাবুদ, তুমি তাদের দানগুলোকে কবুল করে নাও।
একজন দুশো টাকা দিয়েছে সলিম, স্ত্রী দিয়েছে দেড়শো।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একজন ভাই স্বামী স্ত্রী মিলে দুজনায় পাঁচশো টাকা দান করেছেন। স্বামী স্ত্রী মিলে দুজনায় পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ আমিন। জি, কি নাম?
সখিনা।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আরও একজন বোন সখিনা বেওয়া, আরও একজন মা মানে বয়স্ক মহিলা, আরও একজন মা, সে এক হাজার টাকা দান করেছে। জানি না সে নিজের জন্য করেছে কি স্বামীর জন্য করেছে। হে আল্লাহ, যেই উদ্দেশ্যে দান করেছে মাবুদ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহুম্মা আমিন। তো বলছিলাম কি, বলছিলাম যে মক্কার বুকে এবার রসুল যখন আসলেন, আসার পর এবার কুরাইশদের মধ্যে কি করলেন, কুরাইশদের মধ্যে যখন দ্বীনের কথা, রিসালাতের কথা, তৌহিদের কথা বলতে লাগলেন, অমতো অবস্থায় কি হতে লাগলো, এবার কুরাইশদের মধ্যে একটা ফাটল সৃষ্টি হলো, ফাটল ফাটল, এবার দ্বন্দ্ব সৃষ্টি হলো। তখন আবু জাহেল, উতবা, সাইবা তারা কি করলো, তারা একটা মিটিং ডাকলো। কিসের মিটিং? যে কে তোমাদের মধ্যে এরকম আছো যে মুহাম্মদের মাথাটা নিয়ে আসতে পারবে, তাকে মক্কার বুকে সব থেকে একজন সুন্দরী নারীকে দেওয়া হবে। এবং কেউ বলছে তোমাদের মধ্যে কে এরকম আছো যে মুহাম্মদের মাথাটা নিয়ে আসতে পারবে, তাকে মক্কা তাকে একশোখানা উট দেওয়া হবে। এরকমভাবে লোভ দেখানো হচ্ছে, লোভ লোভ আশা দেওয়ানো হচ্ছে। কিন্তু সে সময় হযরত উমার সে ঈমান নিয়ে আসেনি, সে ঈমান নিয়ে আসেনি। ঠিক তখন হযরত উমার বলছে, আমাকে মেয়েও লাগবে না, উটও লাগবে না, কিছুই লাগবে না, আমি এক্ষুনি গিয়ে আমি মুহাম্মদের মাথাটা নিয়ে আসছি। হযরত উমার কি করলেন, বাড়ি থেকে নাঙ্গা তালোয়ারটা নিয়ে নিলেন হাতে। নাঙ্গা তালোয়ারটা হাতে নিয়ে তিনি কি করলেন, এবার শনশন শনশন করে যেতে লাগলেন। কোথায়? নবী মুহাম্মদের মাথাটা আনার জন্য। কিন্তু আস্তে আস্তে রাস্তায় আরেকজনের সঙ্গে দেখা, যার নাম আব্দুল্লাহ ইবনে মুআইন, সে আবার ভিতরে ভিতরে ঈমান নিয়ে এসেছে, প্রকাশ্য করেনি। তখন আব্দুল্লাহ ইবনে মুআইন সে উমারকে বলছে, ভাই উমার কোথায় যাচ্ছ? বলে এই মুহাম্মদের মাথা আনতে। কেন? সে আমাদের কুরাইশের মধ্যে একটা ফাটল ধরিয়েছে, আমাদের কুরাইশটা ভেঙে যাচ্ছে তার জন্য। এবার সঙ্গে সঙ্গে কি করলেন, আব্দুল্লাহ ইবনে মুআইন বললেন, ভাই ওদিকে যাওয়ার আগে নিজের ঘরের খবর নাও, দেখো তোমার বোন এবং বোন জামাই তারা ঈমান নিয়ে এসেছে, তারা মুহাম্মদের ধর্মকে কবুল করেছে, দেখো। সঙ্গে সঙ্গে উমার কি করলেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আরও একজন মা সে বেনামিতে ছয়শো টাকা দান করেছেন। হে আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। হে মাবুদ, জানি না তোমার বান্দা তোমার বান্দিরা তোমার ঘরে কি জন্য দান করছে আল্লাহ, তাদের উদ্দেশ্য কি, তাদের মনের খবর কি আল্লাহ জানি না, একমাত্র তুমি অন্তর্যামী আল্লাহ, তুমি তাদের উদ্দেশ্যকে পূরণ করিও। রব্বুল আলামিন এই দোয়া করি তোমার কাছে আল্লাহ, তুমি তাদের দানকে সদরে গ্রহণ করিও।
তো উমার কি করলেন? উমার যাচ্ছেন কোথায়? উমার যাচ্ছেন নবী মুহাম্মদের মাথাটা আনার জন্য। এবার আব্দুল্লাহ ইবনে মুআইন বললেন, নিজের ঘরের খবর নাও। এবার সঙ্গে সঙ্গে কি করলেন? উমার আল্লাহর রসুলের বাড়ির দিকে না গিয়ে এবার এদিকে রওনা নিলেন। কোথায়? বোন এবং বোন জামাইয়ের বাড়িতে। তারা ইসলাম কবুল করেছে। উমার দৌড়িয়ে যেতে যেতে যখন বোনের বাড়ির দরজায় গেলেন, কি যেন কানে একটা আওয়াজ শুনছেন, তারা কোরআন তেলাওয়াত করছেন গুনগুন গুনগুন করে। উমার দরজায় আওয়াজ দিলেন, দরজা খোলো। দরজা খুলে দেওয়া হলো। এবার উমার ঢুকে বলছেন, বোন এবং বোন জামাইকে তোমরা কি পড়ছিলে তোমরা বলো। যখন এই কথা বললেন তখন তারা বললেন, না, তোমাকে শোনা যাবে না, তুমি আগে উজু গোসল করে নাও, তাহলে তোমাকে আমরা শোনাবো। তখন তারা বলছে, তোমরা কি মুহাম্মদের দিনকে কবুল করেছো? বলে হ্যাঁ। বলে বলো, তোমরা তার দিনকে ছাড়বে কি ছাড়বে না? না, আমরা ছাড়বো না। তখন উমার কি করলেন? তলোয়ারের উল্টো দিক দিয়ে, উল্টো পিঠ দিয়ে বোন এবং বোন জামাইকে মারতে লাগলেন। এতটাই মারতে লাগলেন, এতটাই মারতে লাগলেন, মারতে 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 বোনের যেন রক্ত প্রবাহিত হতে লাগলো। যখন রক্ত প্রবাহিত হতে লাগলো, উমারের মন কি হলো? বোনকে বলছে, বোন রে, কি পড়ছিলে একটু শোনাও, একটু শোনাও। তখন তার বোন বলছে, না ভাই, তুমি যদি উজু গোসল না করো তাহলে তোমাকে শোনা যাবে না। সঙ্গে সঙ্গে হযরত উমার কি করলেন? উজু গোসল করে নিলেন। উজু গোসল করার পর তাকে কোরআন শোনানো হলো। উমার কোরআন শুনলেন। কোরআন শোনার পর বলছে, বোন রে, এই কথা, এই কোরআন তোমরা কার কাছে শুনেছো, কোথায় পেলে তোমরা বলো। তখন বলছেন, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আমরা পেয়েছি, তিনার কাছে আমরা শুনেছি। সঙ্গে সঙ্গে উমার সেদিকে দৌড় মারলেন, চলে গেলেন নবীজির বাড়ির দিকে। যখন নবীজির বাড়িতে ঢুকবেন, সাহাবারা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উমার নাঙ্গা তলোয়ার নিয়ে আসছে, আপনি একটু সাইড হয়ে যান, আপনি একটু লুকিয়ে যান। নবীজি বলছেন, না না না, উমারকে তোমরা আসতে দাও। কিন্তু লম্বা ঘটনা আছে, তার আগের রাত্রিতে আল্লাহর নবী লম্বা সময় ধরে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, হয় তুমি আবু জাহেলকে, না হয় উমারকে তুমি দিনের জ্ঞান দাও। এই দোয়া করেছিলেন নবীজি। তো এই দোয়া করেছিলেন নবীজি। উমার যখন চলে গেলেন নবীজির বাড়িতে, যাওয়ার পর আল্লাহর নবীর সামনে বসলেন। আল্লাহর নবীর সামনে বসে আল্লাহর নবীর হাতে হাত রেখে উমার কালেমা পড়লেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই কালেমা পড়লেন এবং নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এতদিন ধরে ঘুরেছি, কখন পাবো নবী মুহাম্মদের মাথাটা, কখন পাবো নবী মুহাম্মদের মাথাটা? কিন্তু আজকে এই তলোয়ারকে আমি ঘুরিয়ে নিলাম ইসলামের শত্রুদের দিকে, বেঈমানের দিকে, বেঈমানদের দিকে, দুশ্মনের দিকে আমি ঘুরিয়ে নিলাম, এই তলোয়ারকে আমি ঘুরিয়ে নিলাম। তো দেখেন আমার আল্লাহ বলেন, কোরআন মানুষকে রাস্তা দেখাতে পারে, কোরআন মানুষকে হেদায়াত দিতে পারে, কোরআন মানুষের ঈমান বাড়াতে পারে। তো আমার আল্লাহ বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। মুমিন যে হবে রে, সে যখন আমার কোরআনের আয়াতকে শুনবে তখন তার ঈমান বাড়বে। জি, যে মুমিন হবে সে যখন আল্লাহর কোরআনের আয়াতকে শুনবে তখন তার ঈমান বাড়বে। কে দিল পাঁচশো টাকা?
বাহাদুরপুর থেকে বাদশা পাঁচশো টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাহাদুরপুর থেকে বাদশা নামে একজন ভাই, বাদশা নামে একজন ভাই পাঁচশত টাকা দান করেছেন। হে আল্লাহ, তুমি তার দানকে কবুল করে নাও। আরও মা বোনদের মধ্যে থেকে যে যা পারেন আমার হাতে দেন। তারপরে আমার পরে আরেকজন ভাই আসবেন, সে আপনাদেরকে কোরআন হাদিস শুনিয়ে আপনাদের ঈমানকে বৃদ্ধি করাবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে রব্বুল আলামিন, জানি না তোমার বান্দা তোমার বান্দিরা এতক্ষণ ধরে দান করলো আল্লাহ, এবং কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শুনলো, আল্লাহ তুমি তাদের দানকে কবুল করে নাও। রব্বুল আলামিন, বাড়িতে যদি কোনো বালা মুসিবত থাকে আল্লাহ তুমি তাদের বালা মুসিবতকে দূর করে দাও। রব্বুল আলামিন, তাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে শিফা দাও। আল্লাহ তাদের মা বাবা যদি অন্ধকার কবরের মধ্যে চলে যায় আল্লাহ তুমি তাদের কবরের গুনাহ খাতাকে মাফ করে দিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ঘুমায়া যাইবে তুমি চির জনমের মতো, আর তো কোনো দিন ফিরে আসিবে না, আর তো কোনো দিন ফিরে আসিবে না। আজরাইল আসিবে এই খবর আসিছে, যাইতে হবে কবরে ভুলে যেও না।
আর তো কোনো দিন ফিরে আসিবে না। সময় আছে তোমরা করো ইবাদত, এই দুনিয়া এতিমখানা আর তো কোনো দিন ফিরে আসিবে না। যখন তুমি মরিবে ভাই বন্ধু আসিবে, যখন তুমি মরিবে মা বাবা কাঁদিবে, যখন তুমি মরিবে ছেলে মেয়ে কাঁদিবে, মুখখানা দেখিবে ফিরে চলে যাবে, বন্ধুর ওই ভালোবাসা সঙ্গে যাবে না। আর তো কোনো দিন ফিরে আসিবে না, আর তো কোনো দিন ফিরে আসিবে না। নামাজ পড়ো, রোজা রাখো, কালেমা পড়ো, ইবাদত করো, কবরেতে পাইবে তোমরা সান্ত্বনা। আর তো কোনো দিন ফিরে আসিবে না, আর তো কোনো দিন ফিরে আসিবে না। তো পরিশেষে এতটুকুই বলি যে আমরা যেন কোরআন এবং সুন্নাহকে মেনে চলতে পারি, আল্লাহ যেন আমাদের তৌফিক দেয়। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।